ব্যবসায়ীকে মারধর করে মোটরসাইকেল ছিনতাই, এর মধ্যে রয়েছেন একজন নারীও। এক ব্যবসায়ীকে মারধর করে মোটরসাইকেল ও নগদ টাকা ছিনতাইয়ের ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। দিবাগত রাত ২টার দিকে তাদের আটক করার পর আজ দুপুর ৩টায় তাদের কোর্টে চালান দেওয়া হয়। আটককৃতরা হলেন কদমতলা গ্রামের মোহাম্মদ সুমন মিয়া, বগুড়ার নুনগুলা ইউনিয়নের লুৎফর রহমান, নাটিমা ইউনিয়নের সংরক্ষিত নারী সদস্য মোসাম্মদ সালমা খাতুন এবং কদমতলার শাকিল খান। পুলিশ ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, উপজেলার নিমতলা গ্রামের বাসিন্দা ও ব্যবসায়ী মোহাম্মদ আব্দুস সামাদ প্রতিদিনের মতো গত ৩রা জুলাই রাত ১১টার দিকে মহেশপুর ডিগ্রি কলেজ মোড়ে নিজের মুদি দোকান বন্ধ করে কালো রঙের ডিসকভারি ১২৫ সিসির মোটরসাইকেল নিয়ে বাড়ির পথে রওনা দেন। রাত আনুমানিক ১১টা ১০ মিনিটে ফতেপুর ইউনিয়নের কদমতলা কাজলাবাড়ির মোড়ে পৌঁছালে ওত পেতে থাকা দুইজন অজ্ঞাতনামা ব্যক্তি তার পথরোধ করে। আব্দুস সামাদ জানান, তারা তার চলন্ত মোটরসাইকেল লক্ষ্য করে লাঠি দিয়ে আঘাত করলে তিনি রাস্তার পাশে পড়ে যান। পরে তারা এলোপাথাড়ি মারধর করে তার মোটরসাইকেল, নগদ ১৫,০০০ টাকা, একটি স্মার্টফোন, একটি বাটন মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ঘটনার পরদিন রাতে মহেশপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী। অভিযোগের ভিত্তিতে মহেশপুর থানার পুলিশ একটি দল অভিযান চালিয়ে মহেশপুর শহরের গুলশানপাড়া থেকে তাদের চারজনকে আটক করে। এ ব্যাপারে ঝিনাইদহ মহেশপুর থানায় মামলা হয়েছে।